Joy Shriram. নমস্কার বন্ধুরা, Mahuar Monkotha চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদেরকে একটি বিশেষ গল্প শোনাতে চলেছি। হাজার হাজার ঋষি মুনি তো প্রথমে শ্রীকৃষ্ণকে দর্শন করেননি, তারা শ্রীরামকে দর্শন করেছিলেন। তারা নদীর তীরে তপস্যায় রত ছিলেন ভগবানকে চিরতরে লাভ করবেন বলে। রঘুবীর সেই পথ দিয়ে যাচ্ছিলেন। ভগবানের চরণের শব্দে মুনিদের ধ্যান ভেঙে গেল। তাদের সারা শরীরে বিদ্যুতের মতো শিহরণ হলো। চোখ মেলে তারা দর্শন করলেন রঘুবীরকে। সামনে দণ্ডায়মান তাদের জন্ম জন্ম সাধনার পরম ধন শ্রীহরি। শ্রীরামের সহাস্য চন্দ্রবদন তাদেরকে পাগল করে দিল। ঋষিগণ শ্রীরামের পথ আটকালেন। নয়ন ভরে তারা দেখতে লাগলেন প্রভুর আজানুলম্বিত বাহুযুগল, পদ্মনাভি, কোমল চরণ, পদ্মহস্ত, সুঠাম সুন্দর আকৃতি, বলিষ্ঠ স্কন্ধ, প্রশস্ত বক্ষস্থল। ভগবানের শ্রী অঙ্গের রূপ মুনিগণকে প্লাবিত করল। তারা আছড়ে পিছড়ে ভগবানের চরণে গড়াগড়ি দিতে লাগলেন। শ্রীরাম অতি কষ্টে তাদের নিরন্ত করলেন। জিজ্ঞেস করলেন, তোমরা বলো কি তোমাদের অভিলাষা? তোমাদের তপস্যার ফল তোমরা নিশ্চয়ই পাবে। তখন মুনিগণ উত্তর দিলেন, হে প্রভু, আমরা সকলে তোমাকে চিরতরে পাওয়ার জন্য তপস্যা করছি জন্ম জন্মান্তর ধরে। তোমাকে দর্শন করে এই পুরুষের দেহ আমাদের ভীষণ যন্ত্রণা দিচ্ছে। আমাদের নারীরূপে তুমি গ্রহণ করো। প্রিয়তম হয়ে আমাদের কাছে দরা দাও হে নাথ। আমরা নারী হতে চাই, তোমাকে চিরতরে লাভ করতে চাই। করুণানিধি শ্রীরাম তখন বললেন, শান্ত হও, তোমাদের আমি নিশ্চয়ই গ্রহণ করব। তবে এই জন্মে আমি মর্যাদায় বাধা, দেবী সীতা ছাড়া অন্য কোনো নারীকে গ্রহণ করতে পারবো না। পরের জন্মে লীলা পুরুষোত্তম রূপে জন্ম নেব। তোমরা দ্বাপর যুগে নারী রূপে জন্ম নিয়ে দেবী যোগমায়ার সাহায্যে আমাকে স্বামী রূপে লাভ করবে। তোমাদের প্রাণ প্রিয়তম রূপে তোমাদের কাছে ধরা দেব আমি।
জন্ম জন্মান্তরের তপস্যার পর হাজার হাজার ঋষিমুনি ব্রজধামে গোপীরূপে জন্ম নিয়ে ভগবানকে স্বামীরূপে লাভ করেছিলেন। ভগবানের বক্ষ যেখানে একমাত্র লক্ষ্মী দেবীর অধিকার, সেই বক্ষের আলিঙ্গন শ্রীহরি গোপিনীদের দান করেছিলেন। যে ভক্ত নিরন্তর কৃষ্ণ চিন্তা করে, শ্রী ভগবান সেই ভক্তগণকে এই অধিকার দান করে থাকেন। জয় শ্রীরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যেই রাম সেই কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ। আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।